12 বছর বয়সে তুফান মেলোডি ব্যান্ডে ড্রাম বাজাতেন। বর্তমানের এই অভিনেতা নায়ক কার কথা বলছি? প্রসেনজিৎ। লুকোচুরি, একটুকু ছোঁয়া লাগে, দুষ্টু প্রজাপতি, মধ্যরাতের তারা, এই সিনেমাগুলোর মধ্যে মিল কোথায়? এগুলি হলো কিশোর কুমার অভিনীত বাংলা সিনেমা। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর বিখ্যাত চণ্ডীমঙ্গলের একটি বিখ্যাত লাইন, কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে, এই লাইনের পরের লাইনটা আরও বিখ্যাত, সেটি কি? পিপীলিকার পালক গজায় মরিবার তরে। অ্যালান ডেভিসনের মতে 16 সেঞ্চুরিতে এই ফ্রেঞ্চ ফুডের নামটা আসে। মরক্কোতে এই খাবারকে বলে টরটিলাস। এখন প্রশ্ন, আমরা এই খাবারকে কি বলি? আমরা এই খাবারকে বলি অমলেট। লুঙ্গি তো সবাই দেখেছি, কিন্তু চেন্নাই এর রামরাজ কটন লুঙ্গির জগতে কি পরিবর্তন আনলো, যা আপনি শুনলে অবশ্যই প্রচণ্ড অবাক হবেন। রামরাজ কটন লুঙ্গিতে পকেট তৈরি করলেন। চেঙ্গিজ খানের প্রিয় খাবারের নাম কুমিস। এখন বলুন তো, এই কুমিসকে আমরা কী নামে জানি? না না, কুমিসের সাথে কুমিরের কোনো সম্পর্ক নেই, কুমিস বলে দইকে।